মারহাবা মারহাবা মারহাবা, শুকরান শুকরান শুকরান, ইয়া হাবিবি ইয়া হাবিবি। ঘটনা তো ঘটাই দিছে ভাই, আর এমন অ্যাকশন বছরে দুই একটা করলেই তারের মতন সোজা হয়ে যাবে। আজকে তিন সেক্টরের তিন সাপের মাথা কেটে দিছে, কোন তিন মূল সাপরে খায়া ফেলছে। আলহামদুলিল্লাহ, আমি মনে করি সাহস হচ্ছে সবচেয়ে জরুরি। সাহস, কলিজাটা, বডি ডাজন্ট ফ্যাক্ট। হ্যাঁ, বডি হয়তো কিছুটা কাজ আছে, ভিতরে সাহস থাকতে হবে। আর এই সাহসেরই আরো একটা চমক দেখিয়েছে।
এই প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস চেষ্টা করেও একটা বিষয় পারেনি, কিন্তু শেষ পর্যন্ত যা ঘটেছে এটা এদেশের জনগণ তাদের জন্য যুগান্তকারী সুখবর, বিরাট সুখবর। দর্শক, মাননীয় প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর থেকে আমি এমন কিছু দেখি না যে তিনি চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই, তিনি সব কিছু পেরেছেন।
এটা করার জন্য হেডাম লাগে, গুন্ডা লাগে। আমি ওয়াকারকে ডিসমিস করলাম, আমি আপনার পক্ষে। অনলাইন অ্যাক্টিভিস্টরা যারা দেশপ্রেমিক তারা আপনার পক্ষে।
যারা মীরজাফরি করছে তাদের স্থান কোথায় হয়েছে এটা তো আপনারা জানেন। যদি বুকের মধ্যে জায়গা চান আর ওই সেলুটের জায়গাটা যদি চান, তাহলে সবাই মিলে একটা জায়গায় আসেন ভাই, একটা জায়গায় আসেন। একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য যা যা করার তাই করা যাবে ভাই।
ভারতকে টুকরো টুকরো করার ঘোষণা দিয়েছেন। তিনি ভারতকে প্রায় চোদ্দ পনেরোটা ভাগে ভাগ করার কথা বলেছেন এবং তিনি পতাকা এঁকে ফেলেছেন, ম্যাপও এঁকে ফেলেছেন।
জিএম কাদের মানে জাউরা কাদের আর তার বউকে কোনো দেশে যেন যেতে না পারে সেই জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আইন এখন তাদের দরজার কাছে কড়া নাড়ছে, যে কোনো সময় গ্রেফতার হবে জাতীয় পার্টির সকল কুলাঙ্গাররা।
প্রিয় দর্শক, আজকের আলোচনায় এমনই এক ঘটনা নিয়ে আলোচনা করব যা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর বিশাল এক হুমকি হয়ে দাঁড়িয়েছে। এখন দায়িত্ব অন্তর্বর্তী সরকারের। তারা কি এই চুক্তিকে পুনর্মূল্যায়ন করে বাংলাদেশের স্বার্থ সুরক্ষিত করতে পারবে?
হ্যাঁ প্রিয় দর্শক, সত্যি এটি বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের জন্য একটি স্পর্শকাতর এলাকা। আপনারা আশা করছি ইতিমধ্যেই আমার দেশ পত্রিকার সেই রিপোর্টটি সম্পর্কে জানতে পেরেছেন, যেখানে বলা হয়েছে বাংলাদেশের মধ্যে একখণ্ড ভারত, এবং এই চুক্তিটি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তার গদি বাঁচাতে গিয়ে করেছিল। এখন সেই চুক্তিতে কি রয়েছে? চট্টগ্রামের মধ্যে একটি স্থান রয়েছে যেখানটায় নয়শো একর জমি ভারতের দখলে রয়েছে। প্রিয় দর্শক, এই চুক্তিটি মূলত আদানির সাথে করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এই আদানির আবার যোগাযোগ কিন্তু নরেন্দ্র মোদীর সাথে। সুতরাং সাবেক প্রধানমন্ত্রী যদি এই চুক্তিটি আদানির সাথে না করত, তবে নরেন্দ্র মোদীর সাথে তার সম্পর্ক খারাপ হওয়ার একটি বিষয় কিন্তু ছিল। কিন্তু দর্শক, আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, এখন কি আপনারা চান অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো মূল্যে চুক্তিটি বাতিল করুক এবং যেই নয়শো একর জমি ভারতের হাতে বা ভারতের দখলে রয়েছে সেটি বাংলাদেশের দখলে চলে আসুক, এবং কিভাবে সেটি করা যাবে এবং ঠিক কখন এই চুক্তিটি করা হয়েছিল এই চুক্তিটি যদি এখন পর্যন্ত বা অন্তর্বর্তী সরকারও যদি এটি বহাল রেখে দেয়, তবে বাংলাদেশের জন্য ঠিক কি কি ক্ষতি হতে পারে, দর্শক আশা করছি সেটির বিস্তারিত আলোচনা আপনারা সামনে দেখতে চলেছেন। এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রিয় দর্শক, আজকের আলোচনায় এমনই এক ঘটনা নিয়ে আলোচনা করব যা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর বিশাল এক হুমকি হয়ে দাঁড়িয়েছে। চট্টগ্রামের মিরসরাইয়ে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত নয়শো একর জমি, যেটা Sheikh Hasina ভারতের বিতর্কিত শিল্পগোষ্ঠী আদানিকে দিয়েছে। মিরসরাইয়ে আদানির এই প্রকল্পকে বাংলাদেশের পেটের মধ্যে একখণ্ড ভারত হিসেবেই দেখছেন দেশের নিরাপত্তা বিশ্লেষকরা। এখন অন্তর্বর্তী সরকার সেই জমিকে ঘিরে বিপাকে পড়েছে। এই জমি উদ্ধারে আট মাস আগে ভারতে জানানো হলেও এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি দেশটি। প্রিয় দর্শক, এই জায়গাটি শুধু একটি অর্থনৈতিক অঞ্চলের জমি নয়, এটি বাংলাদেশের কৌশলগত ভৌগোলিক হৃৎপিণ্ড। কারণ চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের যাতায়াতের জন্য মিরসরাইয়ের এই অঞ্চলকে বলা হয় বাংলাদেশের চিকেন নেক। একে বিচ্ছিন্ন করে দিতে পারলেই দক্ষিণ পূর্বাঞ্চলের বিস্তীর্ণ ভূখণ্ড দেশের মূল অংশ থেকে একেবারে আলাদা হয়ে যাবে। মিরসরাইয়ের মানুষ প্রথম থেকে ক্ষুব্ধ ছিল। সাধারণত কোনো এলাকায় বড় শিল্প প্রকল্প হলে স্থানীয়দের জন্য কর্মসংস্থান তৈরি করা হয়, ব্যবসার সুযোগ হয়। কিন্তু এখানে হলো একেবারে উল্টোটা। শ্রমিক আসবে ভারত থেকে, ইট পাথর বালু যাবে ভারত থেকেই। এমনকি প্রকল্পের গেট পার হওয়ার অনুমতিও থাকবে না স্থানীয়দের জন্য। কিন্তু উন্নয়ন কি একতরফা হতে পারে? এখানে বাংলাদেশ কোনো অর্থনৈতিক সুবিধা পাচ্ছে না। জমির দাম ধরা হয়নি, স্থানীয় প্রতিষ্ঠান বাদ পড়েছে, কর্মসংস্থান নেই, এমনকি করও ভারতের হাতেই থাকবে। অর্থনীতিবিদদের মতে এটি প্রকল্প নয়, বরং একটি ঔপনিবেশিক ব্যবস্থার আধুনিক রূপ। ভারতের অর্থনৈতিক উপনিবেশ গড়ে তোলার হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে এই জমি। প্রিয় দর্শক, এবার আপনাদের বর্তমান চিত্রটা একটু তুলে ধরতে চাই। দুই হাজার তেইশ সালের পাঁচ আগস্ট Sheikh Hasina র পতনের পর এখানকার ছবিটা বদলে গেছে। ভারতীয়রা প্রকল্প ছেড়ে পালিয়ে গেছে। দীর্ঘদিন যেখানে স্থানীয় মানুষ যেতে পারত না, সেখানে এখন খোলা জায়গা। পার্শ্ববর্তী আরো সাতশো একরের বিষয়ে কোনো লিখিত চুক্তি না থাকায় সেটি মুক্ত ঘোষণা করেছে প্রশাসন। তবে নয়শো একর এখনো চুক্তির আওতায় আছে। অন্তর্বর্তী সরকার এই চুক্তিটি পুনর্মূল্যায়নের জন্য দিল্লিকে চিঠি দিয়েছে আট মাস আগে, কিন্তু ভারতের তরফ থেকে কোনো জবাব আসেনি এখনো। বিজয়ের পক্ষ থেকে বলা হচ্ছে এটি আত্মঘাতী প্রকল্প। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে প্রকল্প বাতিলের প্রস্তাব পাঠানো হয়েছে। সিদ্ধান্ত হলে তালিকা থেকে বাদ দেয়া হবে।
প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে আজকের আয়োজন শেষ করতে চাই। আগামী দিনে এই চুক্তি কি বাতিল করতে পারবে কোনো রাজনৈতিক সরকার? আজকের এই আলোচনায় এটি পরিষ্কার, এটি নিছক একটি শিল্প প্রকল্প নয়, এটি বাংলাদেশের ভৌগোলিক নিরাপত্তা, সার্বভৌমত্ব আর অর্থনৈতিক ন্যায্যতার প্রশ্ন। একটি সরকার ক্ষমতায় টিকে থাকার স্বার্থে এমন একটি সিদ্ধান্ত নিয়েছিল যা ভবিষ্যতে পুরো জাতির অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারত। এখন দায়িত্ব অন্তর্বর্তী সরকারের। তারা কি এই চুক্তিকে পুনর্মূল্যায়ন করে বাংলাদেশের স্বার্থ সুরক্ষিত করতে পারবে, নাকি ভারতের চাপে আরেকটি আত্মঘাতী চুক্তির দিকেই এগোবে? বাংলাদেশের মানুষ আজ সেই উত্তরই খুঁজছে।
একটা পর্যায়ে চিরশত্রু চীনের কাছেও এই এসিও সামিটে গিয়ে আপনারা দেখেছেন, ভারতীয় কলকাতা নিউজের মতে আপনার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে বাপ ডেকেছেন নরেন্দ্র মোদী। এটা আমার বক্তব্য না, এটা কলকাতার বক্তব্য। আজকে নজিরবিহীন আরও একটা আপনার খবর, সেটা হলো এবার ইউরোপ থেকে, যা সারা ভারতের নয়, সারা ভারতীয়দের মধ্যে, পৃথিবীতে যারা বসবাস করে ভারতীয়রা, তাদের মধ্যে এক ধরনের তুলপাড় বা আপনার তুফান তুলেছে সেই জায়গাতে। সেটা কি আপনার ইউরোপের অস্ট্রিয়ার যার রাজধানী ভিয়েনা, ইকোনমিক আপনার গান্থার জন যে নামে পরিচিত এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, ভেরি নাম করা পাবলিক, আপনার উনি বলেছেন ভারতকে খণ্ড বিখণ্ড করে দেওয়ার প্রস্তাব করেছেন ইউরোপীয় ইউকে বা ইউরোপিয়ান ইউনিয়নকে। কেন? এবং সেই সাথে উনি বলেছেন যতদিন পর্যন্ত নরেন্দ্র মোদী গভর্নমেন্ট বিশেষ করে এবং বিজেপি গভর্নমেন্ট ভারতের অধীনে থাকবে, সরি ভারতের ক্ষমতা থাকবে, ততদিন পর্যন্ত ভারতীয়দেরকে কোনো ধরনের ইউরোপের ভিসা না দেওয়ার জন্য উনি আহ্বান জানিয়েছেন। হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ট্যারিফস আরোপের ঘোষণা দিয়েছেন এবং ভাষা এবং ধর্মের ভিত্তিতে টুকরো টুকরো করে দেওয়ার প্রস্তাব করেছেন। এবং এই স্ক্রিনশটটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দি দি ট্রুথ ইন্ডিয়া নামের মানে যারা একটা মানে এক্স অ্যাকাউন্ট এটা শেয়ার করেছে না, এটা হিন্দুস্তান টাইমসও এটা প্রচার করেছে তারা। এবং আমার এই ক্লোজ করে আপনারা দেখতে পাবেন ভদ্রলোকের টুইটটা এখানে দেওয়া আছে, কি কি প্রস্তাব করেছেন উনি, এবং এটা নজিরবিহীন একটা কন্ট্রোভার্সি বা বিতর্ক সৃষ্টি করেছে ভারতের ভিতরে। এর মধ্যেও আর অনেকগুলা ঘটনা যাচ্ছে নরেন্দ্র মোদী এবং বিজেপি গভর্নমেন্টের বিরুদ্ধে। লেডিস এন্ড জেন্টলম্যান, মনে হচ্ছে যে ভারত বিরোধী একাট্টা হচ্ছে সারা পৃথিবীতে। এর মধ্যে হচ্ছে উল্লেখযোগ্যভাবে অভিযোগটা করেছেন নরেন্দ্র মোদী গভর্নমেন্টের বিরুদ্ধে, সেটা হচ্ছে যে ধর্মের ভিত্তিতে মানুষকে নির্যাতন, ভাষার ভিত্তিতে মানুষকে নির্যাতন, সীমাহীন মানবাধিকার লঙ্ঘন এবং রাশিয়ার ভ্লাদিমির পুতিনের মতো একজন ডিকটেটরের কাছ থেকে তেল কিনে এই এই ইউক্রেন রাশিয়া যুদ্ধের এই মানুষের রক্তের উপর দিয়ে মানে প্রফিট লাভ করা, মানে করতে চাওয়া বা করতেছে যারা, সেই ভারতীয়দের প্রতি একাট্টা হচ্ছে আমেরিকার পরে ইউরোপও। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে খুব খারাপ সময় যাচ্ছে নরেন্দ্র মোদী এবং বিজেপি গভর্নমেন্টের জন্য। এই তুফান বা যে হাওয়া লেগেছে মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারত নিধনের, সেটা কোথায় গিয়ে ঠেকে সেটাই এখন দেখার বিষয়।
যারা দেশকে নিয়ে সবসময় ভাবেন, যারা দুশ্চিন্তায় আছেন দেশকে নিয়ে, যারা ভাবছেন কালকে কি হবে, কালকে কি হবে, আমরা কোন পথে চলছি, তাদের জন্য সুখবর। সুখবর ইন the sense যে আপনারা হয়তো এতক্ষণে জেনে গেছেন যে আজকে বিরাট একটা সংহতি সমাবেশ আছে।
সেটা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলো মিলিয়েই সেটা করছে। সেটা বিএনপি আছে, জামায়াত ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে, হেফাজতে ইসলাম আছে, এনসিপি আছে, নাগরিক পার্টি আছে, বিভিন্ন দল, জুনায়েদ সাহেবের দল আছে, মান্না সাহেবের দল আছে, সবাই মিলে বাইশটি দল এই সংহতি সমাবেশ করছে। এদের একটা প্রি সমাবেশ মিটিং অলরেডি গতকালকে হয়ে গেছে, সেখানে সবাই উপস্থিত ছিলেন। সেখান থেকে ডিক্লারেশনটা এসছে, আমাদের এখন এক হবার সময় এসছে এবং খুব সম্ভব যতদূর শোনা গেছে জাতীয় পার্টিকে ব্যান করার ব্যাপারে তারা একটা জায়গা আসবে এবং একটা সময় বেঁধে দিবে সরকারকে। এখন অনেকেই প্রশ্ন করেন জাতীয় পার্টিকে কেন ব্যান করা হবে, আবার অনেকেই বলেন কেন ব্যান করা হবে না। কারণ আপনি যদি আওয়ামী লীগকে ব্যান করতে পারেন তাহলে জাতীয় পার্টিকে কেন ব্যান করবেন না, সেটা কিন্তু তর্ক সাপেক্ষ। কারণ আওয়ামী লীগের সাথে সারা জীবনই জাতীয় পার্টি একাট্টা হয়ে জাগর ছাগলের তিন নাম্বার বাচ্চা হইয়া আওয়ামী লীগের সর্বনাশগুলা এরাই করছে। এরা যদি তখন একটু হইলেও একটু হলেও সদয় হইতো বা একটু হইলেও প্রতিবাদী হইতো, যেমনটি ধরেন খালেদা ম্যাডামকে যখন সেই জেলখানায় নিয়ে রেখা দিছিল, একটা এমন জেলখানা নাজিমুদ্দিন রোডের যেখানে কোনো কয়েদি নাই, একমাত্র একটা পুরনো জেলখানায় উনি একা আছেন এতগুলা দিন, সাথে ফাতেমা নামে তার একটা কাজের মেয়েকে দিয়ে রাখা হয়েছে। এবং পৃথিবীর ইতিহাসে এইটাই প্রথম যে আপনি কোনো অন্যায় ছাড়া জেল খাটলেন। খালেদা ম্যাডাম তো খাটছেনই, ফাতেমাও খাটছেন। তখন কি জাতীয় পার্টি একবার আওয়ামী লীগকে বলতে পারতো না? তখন কি জাতীয় পার্টি আওয়ামী লীগকে বলতে পারতো না যে আমরা আপনাদেরকে এমনভাবে সাপোর্ট দিচ্ছি, এমনভাবে সাপোর্ট দিচ্ছি, আপনারা একটা কাজ করেন, ম্যাডাম অসুস্থ, তাকে বিদেশ যাওয়ার পারমিশন দেন? পারতো, করে নাই, করে নাই ভাই। জাতীয় পার্টি কেন চোদ্দ দলের কেউই করে? রাশেদ খান মেনন বলেন আর ইনু সাহেব বলেন, তারা তো মন্ত্রিত্ব নিয়ে ব্যস্ত ছিল। আপনারা জানেন জি এম কাদের সাহেব একসময় মন্ত্রী ছিলেন। এত সুখ সুবিধা পাওয়ার পর যদি অন্যান্য আওয়ামী নেতাদের দোষ হয়ে থাকে তাহলে এদেরও দোষ আছে, এদেরকে ব্যান করা উচিত। এই এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মতের সাথে অনেকেই মতের মিল নাও হতে পারে, কিন্তু এটাই সত্য যে আপনি আপনি আওয়ামী লীগকে ব্যান করেছেন, জাতীয় পার্টিকে বা চোদ্দ দলকে আপনি বেকসুর খালাস দিয়ে দিয়েছেন। মামলা থাকবার পরেও তাদেরকে অ্যারেস্ট করছেন না। কোন এক মহাশক্তি তাদের পিছনে আছে, সেই মহাশক্তিকে নিজেদের শক্তি দিয়ে পরাজিত করবার জন্য এই যে সংহতি সমাবেশ হচ্ছে, সমগ্র দল, বাংলাদেশের যতগুলো দল আছে, বাইশটি দল যারা রানিং, যারা বড় বড় দল, বিএনপি সহ, তারাই সমাবেশ করছে। এবং এখান থেকে আমার মনে হয় আর জাতীয় পার্টির বেঁচে যাওয়ার কোনো পথই থাকবে না। তো যারা দেশকে ভালোবাসেন, যারা ঢাকায় আছেন, এই সংহতি সমাবেশে যাবেন, যে নিজের মতবাদ দিতে না পারেন তাদের সাথে একাট্টা হবেন। যদি এরকম কোনো সিচুয়েশন হয় যে জাতীয় পার্টিকে ব্যান করবার জন্য এই বাইশ দল একাট্টা হয়ে একটা আন্দোলনে যাইবার হুমকি দেয় বা আটচল্লিশ ঘন্টা সময় দেয়, তাহলে ইউনূস স্যার কোনো উপায়ন্তর না থেকে জাতীয় পার্টিকে ব্যান করে দেবে। বাজারে এমনও খবর ছিল যে জাতীয় পার্টিকে চায় বিএনপি যেন জাতীয় পার্টিকে ব্যান করা না হয়। তাহলে বিএনপির যে চালটা ছিল বাজারের কথা, যে যদি কোনো কারণে এনসিপি বা ইসলামী ঐক্যজোট ইলেকশনে না আসে তাহলে জাতীয় পার্টিকে বিরোধী দল বানিয়ে বিএনপি সরকার গঠন করবে এবং সরকার পরিচালনা করবে, সেই কথা সত্য নয়। তার বড় প্রমাণ হলো, যদি তাই হতো তাহলে বিএনপি এই যে সংহতি সমাবেশ হচ্ছে তাতে অংশগ্রহণ করতো না। বিএনপি যে ভুলগুলো আগে করেছে সামনে আর করবে বলে মনে হয় না। বিএনপি এটা বুঝে গেছে যে আমি যদি কোনো কারণে এই জাতীয় পার্টিকে নিয়ে একটি সরকার গঠন করি, জাতীয় পার্টি বিরোধী দল আর আমরা প্রধান দল, তাহলে আমার সরকারকে নিয়ে সারা বিশ্বে একটা তোলপাড় হবে এবং সেই সরকার বেশি দিন টিকবে না। এটা বিএনপি বুঝে গেছে। জাতীয় পার্টির মতো একটা মানে কি বলবো ছাগলের তিন নাম্বার বাচ্চা হিসাবে সংসদে এসে বসুক বিরোধী দল হিসাবে। দেখেন, যদি আওয়ামী লীগের সময় একটা শক্ত সামর্থ্য বিরোধী দল থাকতো তাহলে আওয়ামী লীগ এত বড় বড় ভুলগুলো করতে পারতো না। এখন অনেকেই বলতে পারেন ইলেকশন কি হবে? হবে ভাই, ইউনূস স্যার বলে দিয়েছেন ইলেকশন হবে, ইলেকশন হবে। হ্যাঁ, এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন তাহলে আমাদের পিআর এর কি অবস্থা, আমাদের সেই জুলাই সনদের কি অবস্থা? আমি যতদূর বুঝি জুলাই সনদ পাশ হবে। বিএনপিকে professor doctor Mohammad Yunus sir নিয়ে বসবে, বসে বলবে যে আপনারা জুলাই সনদটা পাশ করে দিন, এটা আইনি বৈধতা দিয়ে দিন। এবং এর পরিবর্তে ইউনূস স্যার হয়তোবা জামায়াতে ইসলামকে বলবে পিআরটা বাদ দেন, পিআর ছাড়া আপনারা নর্মাল ইলেকশনে আসেন, কারণ ছাড় কিছু আপনাকেও দিতে হবে, কিছু আমাকেও দিতে হবে। হিন্দিতে একটা কথা আছে, কুছ লেনে কা কুছ দেনে কা। এখন যদি কুছ লেনে কা কুছ দেনে কা না করে আপনি যদি বলেন সবচেয়ে বিচার মানলাম কিন্তু তাল গাছটা আমার, তাহলে তো দেশে শান্তি আসবে না। আমার যেটা হিসাব, ইউনূস স্যার অচিরেই এই তিনটা পার্টিকে নিয়ে বসবে, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, যাদের দাবি দাওয়াগুলো আছে। এর মধ্যে এনসিপির প্রধান দাবি জুলাই সনদ পাস করা বা জুলাই সনদকে আইনি বৈধতা দেওয়া। বিএনপিকে কনভিন্স করে ইউনূস স্যার এটা করিয়ে ফেলবেন এবং বিএনপিকে বলবে আপনি এইটুকুন ছাড় দিন, জামায়াত ইসলামকে রিকোয়েস্ট করে বলবে আপনি পিআরটা ছাড় দিন। হতে পারে এমন একটা কিছু, আমার কথা যে হবে এমন কোনো কথা নেই, এমন একটা আওয়াজ শোনা যাচ্ছে যে কিছু ছাড় না দিলে শুধু আপনি একাই নিয়ে যাবেন, আমি কিছু পাবো না, তা কিন্তু হয় না। এখানে আরেকটা কথা বলে রাখি যে যারা ভাবছেন যে সিট ভাগাভাগি নিয়ে বিএনপির সাথে এনসিপির একটা সমঝোতা হচ্ছে, তারা ভুল রাস্তায় যাচ্ছেন। বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে দেখলাম ওনারা বলতে চাচ্ছেন, এবং আমেরিকা থেকেও একজন বলেছে যে এই যে এনসিপির ছেলেপেলেরা গিয়ে যে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে পহেলা সেপ্টেম্বর একটা সমঝোতা করে এসছে, তারা পাঁচটি বা দশটি সিট পাবে। এটা একটা নেহায়ত মিথ্যে কথা। এনসিপি যদি সিট ভাগাভাগির রাজনীতি করতে চাইতো তাহলে অনেক আগেই করতো। এনসিপি যদি কম্প্রোমাইজের রাজনীতি করতে চাইতো তাহলে হাসিনার সাথে কম্প্রোমাইজ করতে পারতো। বারবার বলেছি, অনেক বড় বড় অফার ওদের জন্য ছিল, ওরা এগুলো চায় না। ওরা চায় দেশে একটা নতুন সংস্কার হোক, দেশে একটা নতুনভাবে দেশ চালিত হোক, যে সরকারি আসুক সে যেন স্বৈর শাসক না হয়, এই ধারণায় ওরা এই দলটা গঠন করেছে। এবং এরা যদি এখন কোনো কারণে পাঁচটা বা দশটা সিট নিয়ে বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপিতে ঢুকে যায়, তাহলে আপনি কি মনে করছেন যিনি দেখছেন তাকে জনগণ ক্ষমা করে দেবে? ক্ষমা করে দেবে না। সেইটা হবে না, যেটা হবার সেটাই হবে, যে কোনো উপায় হোক। পিআর পদ্ধতি যেহেতু বিএনপি চায় না, হয়তোবা পিআর পদ্ধতি থেকে সরকার জামাত ইসলামকে সরিয়ে আনবে বা ইসলামী ঐক্যজোটকে সরিয়ে আনবে, এনে নর্মাল ইলেকশন দিয়ে দিবে। এবং যেহেতু এনসিপির দাবি ছিল বা দাবি আছে যে যে কোনো উপায় হোক জুলাই সনদকে আইনি বৈধতা দিতে হবে, সেটা এনসিপিকে দেওয়ার জন্য বিএনপিকে হয়তোবা ইউনূস স্যার রাজি করাবে এবং এমন করেই বারো তারিখে বা পনেরো তারিখে ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে। কারণ ইউনূস স্যার একটি কথা মনে রাখবেন, একটি ভালো ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন দেওয়ার জন্য ইউনূস সাহেব মরিয়া হয়ে আছেন এবং এটা দিয়ে উনি চলে যাবেন, উনি আর থাকতে চাচ্ছেন না। অনেকেই বলছেন উনি প্রেসিডেন্ট হয়ে যাবেন, হ্যান হবেন তেন হবেন, এগুলো সব বোগাস কথা। উনি কিছুই হবেন না। উনি এখন এখান থেকে এমন অবস্থা হয়েছে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। উনি যদি বুঝতে পারতো যে এত মারপ্যাচ, মানে পলিটিক্সে এত মারপ্যাচ, তাহলে ইউনূস স্যার কখনোই এখানে আসতো না। উনি তো ভালোই ছিলেন, উনি এসছেন, উনি আসার পর বুঝতে পেরেছেন যে এখানে কোনো কাজই এত সহজে করা সম্ভব নয়। এত বড় বড় এক্সপার্ট উনি বিদেশ থেকে এলে একটি বছর ঐকমত্য করাতে পারলেন না। এটা কি ইউনূস স্যার বুঝেন না যে আমাদের দেশের পলিটিক্যাল সিচুয়েশন কি, আমাদের দেশের পলিটিক্যাল পার্সনদের ভাবনা কি? এখানে এত সহজেই সবকিছু সমাধান হবার কথা নয়। এর জন্য উনি মোটামুটি একটা সমাধান করে, মানে মানুষ যেন স্বস্তিতে থাকে, বাংলাদেশের মানুষ যেন এটা বলতে না পারে ইউনূস স্যার আমাদেরকে ভাসিয়ে দিয়ে চলে গেছে, সেই কথা উনি শুনতে চান না। উনি এখন যেটা চাচ্ছেন সেটা হলো আর্মির সাথে তার একটা সমঝোতা হয়েছে একটা ভালো ইলেকশন করবার জন্য। ওয়াকার সাহেব বারে বারে বলেছে আপনি কোনো কান কথা শুনবেন না, কোনো গুজব শুনবেন না। আমি কেন প্রধান বিচারপতির সাথে দেখা করেছি, আমি কেন মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করেছি, এগুলো নিয়ে যে গুজব ছড়াচ্ছে মানুষ সেগুলো আপনি শুনবেন না। আসলে গুজবটা ভাই একটু বেশি হয়ে যাচ্ছে আমাদের দেশে, যে যেভাবে পারছেন গুজব ছড়াচ্ছেন, যে যা খুশি তাই বলছেন। এত বড় স্বাধীনতা দিয়ে দেওয়ার পরে আমরা যেভাবে মুখ খুলে কথা বলছি, এতে করে কিন্তু ক্ষতি হচ্ছে দেশের মানুষের, ক্ষতি হচ্ছে দেশের, ক্ষতি হচ্ছে রাজনীতির, ক্ষতি হচ্ছে সামাজিক অবস্থানের। এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। যাকে যে কথায় আসছিলাম, যেটা হবে আপনারা নিশ্চিন্ত থাকেন, যেটা হবার সেটা হলো সামহাউ এই যে দলগুলোকে নিয়ে পিআরকে একটা জায়গায় রেখে জুলাই সনদ আইনি বৈধতা দিয়ে ইলেকশন সবাই মতোই হবে।
শেষ মুহূর্তে এসে ডাকসু নির্বাচনের সমীকরণ পাল্টে যাচ্ছে, ভোটের হিসাব নিকাশ সমীকরণ পাল্টে যেতে পারে, জোটের রাজনীতি বা জোটের নির্বাচন আসতে পারে, যথেষ্ট সম্ভাবনা জাগ্রত হয়েছে। দর্শক, ডাকসু নির্বাচনের মেরুকরণ যে পর্যন্ত এসেছে তাতে ছাত্রদল পুরোপুরি ফ্লপ, যে তার সামান্যতম সম্ভাবনা নেই। বাগছাস, বিশেষ করে আব্দুল কাদের একদম জয় বাংলা, মানে টপ ফাইভের মধ্যেও নাই আব্দুল কাদের। যা ছিল ওই তুহিন খানের বুদ্ধিতে ছাত্রলীগের পক্ষ নিয়ে আব্দুল কাদের আম সালা সব হারিয়েছে, অথচ আব্দুল কাদের একটা ভালো পটেনশিয়াল অবস্থা ছিল। এই পর্যায়ে এসে বিএনপি অথবা এনসিপির নেতারা দেখছে যে অবস্থা খারাপ, এখানে শিবির জিতে যাবে। এক্ষেত্রে একটা কমন প্রিন্সিপাল যেটা নিয়ে অনেকবার আলোচনা করেছে, শিবির ঠেকাও অ্যাট এনি কস্ট। শিবির ঠেকাতে নির্বাচন ঠেকানোর সব ধরনের চেষ্টা করেছে। এ বিষয়ে অনেক গোপন তথ্য ফাঁস হয়েছে। Tareque Rahman নিজে ডাকসু নির্বাচন ঠেকাতে চেয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, it's hundred percent true, আমি গোপন ভেতরে অনেক খবর জানি। Tareque Rahman তার আইনজীবীদের নির্দেশ দিয়েছে কোর্টের উপর চাপ প্রয়োগ করে ডাকসু নির্বাচন স্থগিত করাও। রিট করেছে অন্য কেউ, কিন্তু এটা সুযোগ নিয়ে নির্বাচন স্থগিত করাতে চেয়েছিল, কারণ রিটকারীও নির্বাচন স্থগিত চায় নাই, এটা রিটকারী আইনজীবী স্পষ্ট করেছে। তারা চেয়েছিল ফরহাদের প্রার্থিতা নিয়ে তদন্ত বা পুনর্বিবেচনা কিংবা ফরহাদের প্রার্থিতা বাতিলও চায়নি, যে এটা নিয়ে তদন্ত করবো ওইভাবে চেয়েছে। কিন্তু বিএনপির এক জজ, যে একসময় বিএনপি নেতা ছিল, আইনজীবী, সে জজ হয়েছে, মানে বিচার বিচারক হয়েছে, সে ডাকসু নির্বাচন স্থগিত করে দিল। কিন্তু শেষ পর্যন্ত শিশির মনিরের সাথে আর চালাকিতে পারেনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আর চালাকিতে পারেনি, ডাকসু নির্বাচন হচ্ছে। সর্বশেষ জুলিয়াস সিজারের চেষ্টাও ভেস্তে গেছে। কোর্ট এইসব রিট ফিট শুনবেই না, এটা রিটের এটা রিটই হয় না, এই বিষয়ে এই প্রশ্নে রিট হয় না, কার্যতালিকা থেকে বাদ। এখন কি করবে যে না, ঢাকা বিশ্ববিদ্যালয়তে শিবিরের জয় জয়কার, বিশেষ করে নারী শিক্ষার্থীদের কাছে শিবির ক্রাশ। নারী শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে অধিকাংশ যে শিবিরকে তারা ভোট দিবে। কোনো অপপ্রচারে কাজ হচ্ছে না, কত অপপ্রচার। এরপর এসে এখন শিবির ঠেকাতে জোটের চেষ্টা করছে। বাগছাস, আব্দুল কাদের এবং ছাত্রদল এদের মধ্যে জোট হতে পারে, এ বিষয়ে লন্ডনে আলাপ আলোচনা চলছে। এক্ষেত্রে প্রথমে আলোচনাটা ছিল এরকম, বাগছাসকে ভিপি পদ ছেড়ে দেওয়া হবে আর ছাত্রদলকে আরো বাকি অনেকগুলো পদ দিবে। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে না, আব্দুল কাদেরের অবস্থা খারাপ, আব্দুল কাদের একদম হিসাবের মধ্যেও নাই, টপ ফাইভেও নাই, এরপরে লন্ডনে আলোচনা চলছে। আসলে ওহি আসে লন্ডন থেকে, লন্ডন থেকে ওহি আসতে পারে। লন্ডন থেকে অলরেডি ইঙ্গিত দেওয়া হয়েছে যে তোমরা দেখো বাগছাসের সাথে জোট করতে পারো কিনা, আলাপ আলোচনা করো। এটা লন্ডনের ওহি, সে ওহির ফলে ওহির তাসির শুরু হয়ে গেছে, আমি আসছি সেদিকে। এখন যখন দেখা গেল যে আব্দুল কাদের অবস্থা একদম খারাপ, ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলোর মধ্যে থাকলে না তার সাথে জোট করা যায় বা তাকে সেকেন্ড থেকে ফার্স্ট বানিয়ে দেওয়া যায় বা থার্ড থেকে ফার্স্ট বানিয়ে দেওয়া যায়, কিন্তু আব্দুল কাদের অবস্থা একদম খারাপ, একদম পচে গলে গেছে। এই জায়গায় এখন আলাপ আলোচনা এরকম যে ভিপি পদটা ছাত্রদলকে ছেড়ে দিবে আর জিএস এজিএস বা এরকম একটা দুইটা ভিপি যাকে দিবে অন্য দল, সাপোজ ভিপি যদি ছাত্রদল পায় তাহলে জিএস এজিএস দুইটাই বাগছাসকে দিবে। এরকম একটা সমীকরণে জোটের আলাপ আলোচনা চলছে পর্দার অন্তরালে এবং লন্ডন থেকে এ বিষয়ে কিছুটা ওহি এসেছে, আমরা তথ্য পেয়েছি। এদিকে ছাত্রদলের ভিতরে অনেক জটিলতা, আহ ছাত্রদলের যে পাঁচটা গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আরো কিছু সাব গ্রুপ আছে অঞ্চল ভিত্তিক, বরিশাল, সিলেট, নানান চট্টগ্রাম ভিত্তিক গ্রুপ। তাতে ছাত্রদলের যারা নমিনেশন পেয়েছে তাদেরকে ছাত্রদলের অধিকাংশ গ্রুপ হেল্প করছে না, তারা চায় না যে এরা বিজয়ী হোক, তাহলে ছাত্রদল ওই অংশের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ। এত বছর হাসিনা জুলুম নির্যাতন স্বীকার করেও কেরিয়ার বিসর্জন দিয়ে, জীবন যৌবন বিসর্জন দিয়ে ছাত্রদল করলো, বুইরা হয়ে গেছে, দাঁত টাত নড়ে, তারপরও ছাত্রদল করছে। কিন্তু যদি ছাত্রদলের প্যানেল জিতে তাহলে ছাত্রদলের আহ সেই বৃদ্ধ নেতাদের ক্যারিয়ার শেষ, তরুণ নেতারা এমনিতেই ছাত্রদলের মূল ফ্রন্টে চলে আসবে, তারা আর খাবারই পাবে না। এই কারণে ছাত্রদল চায় না যে ছাত্রদলের প্যানেল জিতুক, this is reality. তারপর জোট করে নানান সমীকরণ করার চেষ্টা চলছে। লন্ডন থেকে ওহির পর ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের ফেসবুক পোস্ট, কাদের তোমাকে কথা দিচ্ছি, ওরে বাবার, অথচ এই এনসিপির সাথে বিএনপির কি ফাইট, এনসিপি বিএনপি সম্পূর্ণ উল্টো রাজনীতিতে, আর এখন শিবির ঠেকাতে রাকিব ওহির, লন্ডনের ওহির ভিত্তিতে রাকিবুল ইসলাম রাকিবের ফেসবুক পোস্ট, কাদের তোমাকে কথা দিচ্ছি রাজাকার আলবদর আল শামসের বংশধরদের বিরুদ্ধে। দেখেন, এই রকমের ভাষা কখনো বিএনপির কেউ ব্যবহার করেছে? করেনি। এটা আওয়ামী লীগের লোকজন ব্যবহার করেছে। That means এই রাকিবরা আওয়ামী লীগ খেয়ে ডাস্টবিনে যা ছুঁড়ে ফেলে দিয়েছে কুত্তার মতো ওইটা উঠিয়ে তারপরে খাচ্ছে। ওই এই যে প্রতিপক্ষকে রাজাকার আলবদর আল শামস বলে গালি দেওয়া, এটা হচ্ছে আওয়ামী লীগ তো খাবার খেয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে পালিয়েছে, ওগুলো কুড়িয়ে খাচ্ছে। এটা এটা বিএনপি জিয়াউর রহমান, Tareque Rahman, খালেদা কখনো দেয়নি। এটা আওয়ামী লীগের ফেলে দেওয়া খাবার। সি বংশধরদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তোমার পাশে সর্বাত্মকভাবে থাকবে ইনশাল্লাহ। আলবদর বাহিনীর কমান্ডারদের, এটা কিন্তু একটা ধর্মের প্রতি এক ধরনের অবমাননা। আলবদর এটা একটা বিশুদ্ধ পরিভাষা, এটা ইসলামের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই আলবদর ইসলামের এই পরিভাষাটাকে বিকৃত করা হচ্ছে, মানে ওরা কিচ্ছু পারে না, কোনো ব্রেন নাই। একটা আবিষ জামাতকে একটা গালি দিবে তাও আওয়ামী লীগেরটা দিতে হয়। আলবদর বাহিনীর কমান্ডারদের আসল চরিত্র উন্মোচিত হয়েছে। সাইবার বুলিং এর জন্য প্রশিক্ষিত শিবিরের নেতাকর্মী, গুপ্ত বাহিনী সমর্থক, সাথীবৃন্দ, জনশক্তি দ্বারা শুধুমাত্র সচেতন নারী নেতৃত্বই নয়, বিরোধী মতাদর্শের সবাই ধারাবাহিকভাবে আক্রান্ত হচ্ছে। এদের চিহ্নিতপূর্বক বিচারের আওতায় নিয়ে আসতেই হবে, সেই দাবি করছি। সময়ের পরিক্রমায় অপরাধীদের বিচার সুনিশ্চিত। এই ছাত্রদল বিএনপি থাকবে না, বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়ে যাবে, এটা আমি বেশ আগেই প্রেডিকশন করেছি।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানে, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।